আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মধ্যে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি পুরো ভিডিওটি দেখলে একেবারে নতুন যারা এসেছেন এখানে কন্টেন্ট ক্রিয়েশনে, তাদের জন্য কিছুটা হলেও উপকারে আসবে বলে আমি মনে করি। যদি আমার ভিডিওটি ভালো লাগে, অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন, এতটুকু প্রত্যাশা। যাই হোক, আসছি মূল আলোচনায়। কন্টেন্ট ক্রিয়েশনে এসে অনেকে আসলে আমি দেখতে পাচ্ছি কিভাবে কোথায় গিয়ে ভিডিও তৈরি করবেন, যেখানে খুশি সেখানেই একটি ভিডিও তৈরি করে ফেলছেন। আসলে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড সুন্দর করার জন্য অবশ্যই আপনাকে একটি সুন্দর স্থান চয়েস করে নিতে হবে। অবশ্যই আপনি যেখানে খুশি সেখানে করে নিতে পারেন ভিডিও, সেটা আসলে আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু জেনে রাখবেন, ভিডিওকে, ব্যাকগ্রাউন্ডকে ফুটিয়ে তোলার জন্য এবং সুন্দর লুক আফটারের জন্য অবশ্যই আপনাকে সুন্দর একটি স্থান চুজ করতে হবে। বিশেষ করে আসলে সবুজ প্রকৃতির মধ্যে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন, দেখবেন আপনার ভিডিওর আসলে ব্যাকগ্রাউন্ড খুব সুন্দরভাবে ফুটে উঠবে। বিশেষ করে বিশ্বের প্রতিটি মানুষের কাছেই সবুজ ব্যাকগ্রাউন্ড, সবুজ প্রকৃতি, গাছপালা, এগুলোর দৃশ্য আসলে অনেক ভালো লাগে। তাই যারা এই কন্টেন্ট ক্রিয়েশন পেশায় এসেছেন, অনেকেই পেশা হিসাবে নিতে চেয়েছেন এবং অনেকেই এখানে নতুন কাজ করতে এসেছেন, প্রত্যেককে আমি আহ্বান করব, আসলে একটি নির্জন স্থানে যদি আপনি ভিডিও তৈরি করেন, তাহলে দেখবেন আসলে বাইরের শব্দগুলো যেমন একেবারে আসবে না এবং আপনি আপনার কথাগুলো আপনি গুছিয়ে বলতে পারবেন, কোনো প্রকার আপনি বিরক্ত বোধ হবেন না। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। একদম বাইরের পরিবেশে নিয়ে আসার কথা আমি আপনাদেরকে বলেছি। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন, কারণ আমি আসলে একেবারে নতুনদের নিয়ে মাঝে মধ্যে কিছু ভিডিও করে থাকি। যেভাবে আমি অনেক ক্ষেত্রেই বাইরে লোকেশন, বিশেষ করে সবুজ প্রকৃতিতে একাকার পরিবেশে আমি নিজেকে নিয়ে আসি ভিডিও তৈরি করার জন্য, ঠিক এভাবে যদি আপনি নিজেকে এই ধরনের একটি পরিবেশে নিয়ে আসতে পারেন, যেখানে একেবারে মানুষের সংখ্যা একেবারে কম, নির্জন জায়গা, আপনি একজন ক্যামেরাম্যান নিয়ে আসলেন অথবা আপনি নিজে থেকে ভিডিও তৈরি করলেন এবং আপনার ইচ্ছা খুশি মতো আপনি ভিডিও তৈরি করতে পারবেন এবং বাইরের নয়েজও আপনার ভিডিওর কোনো ক্ষতি করতে পারবে না, বাইরের কোনো সাউন্ডও আসবে না। আপনি সবুজ শ্যামল প্রকৃতির মধ্যে মিশে একাকার হয়ে আপনার ভিডিওটি আপনি তৈরি করলেন, পরবর্তীতে আপনি ভিডিও এডিট করে সেখানে ফেসবুকে আপলোড করলেন। যাই হোক, আসলে বাইরে আউটডোরে ভিডিও তৈরি সম্বন্ধে দু চারটি কথা বললাম। অবশ্যই ভালো লাগলে শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।